২০১৪ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর ভারতের বিভিন্ন রাজ্যে গরু জবাই নিষিদ্ধ করা হয়। এরপর থেকেই গরু জবাই এবং মাংস রাখার দায়ে এই পর্যন্ত অনেক মানুষকে পিটিয়ে হত্যা করেছে ক্ষমতাসীন দল বিজেপির অনুগতরা। দুঃখজনক এইসব খবর ছাড়াও গরু নিয়ে ভারতের আরও অনেক বিচিত্র খবর প্রতিদিন ভারত ও বিশ্ব সংবাদ মাধ্যমের শিরোনাম হয়। এইসব ঘটনার বিচিত্রতা বহু মানুষের হাসির খোরাক জোগালেও গরু জবাইয়ে নিষেধাজ্ঞার কারণে চোখের পানিতে ভাসছে খোদ ভারতের লাখো কৃষক পরিবার। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান সহ ভারতের অনেক রাজ্যের বেশিরভাগ মানুষের আয়ের প্রধান উৎস কৃষিকাজ। আধুনিক প্রযুক্তি খুব বেশি প্রচলিত না হওয়ায় কৃষিক্ষেত্রে এখানকার কৃষকরা গরু মহিষের উপর অনেক বেশি নির্ভরশীল। উপরন্তু কৃষি নির্ভর এইসব এলাকায় প্রতি বছর খরার প্রকোপ দেখা দেয়। এতে ক্ষতিগ্রস্ত হন কৃষকরা। এর সাথে সাম্প্রতিক বছরগুলোতে যোগ হয়েছে মনুষ্য আরোপিত দুর্যোগ, অর্থাৎ গরু জবাইয়ে নিষেধাজ্ঞা। আগে গবাদি পশু দুধ দেয়া বন্ধ করে দিলে বা চাষের লাঙ্গল টানার কাজে অক্ষম হয়ে পড়লে তা কৃষকরা জবাইয়ের জন্য বিক্রি করে দিতেন। ফলে অপ্রয়োজনীয় গরু ঘরে রেখে খাওয়ানোর যে খরচ, সেটি থেকে কৃষকরা বেঁচে যেতেন। উপরন্তু কিছু বাড়তি আয়ও হতো। কিন্তু এখন জবাইয়ের উদ্দেশ্যে গরু বিক্রি করা সম্ভব না। আবার গরিব চাষিদের পক্ষে দীর্ঘদিন অক্ষম গরু পালন করাও বেশ কঠিন। এমত অবস্থায় বাধ্য হয়েই গোয়ালের অক্ষম গরুগুলোকে অজানার উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছেন কৃষকরা। উদ্দেশ্য একটাই, বিক্রি করে কিছু না পেলেও অন্তত ওদের খাবারের পেছনে তো আর খরচ করতে হলো না। অর্থাৎ আগে যে গরু কৃষকরা 50,000 থেকে 1 লাখ টাকায় বিক্রি করত, সেটি এখন একটি বোঝায় পরিণত হয়েছে তাদের জন্য। দড়ি ছাড়া এইসব অভুক্ত পশু চাষের জমিতে ঢুকে ফসল নষ্ট করছে। গ্রামে চাষিদের তাড়া খেয়ে বেওয়ারিশ গরুর পাল খাবারের সন্ধানে ঢুকে পড়ছে শহরে। শহরের ব্যস্ত সড়কে যেখানে সেখানে বসে থাকার ফলে যানজটের পাশাপাশি সড়ক দুর্ঘটনার সংখ্যাও বাড়াচ্ছে এইসব গরু। এভাবে উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের রাস্তাঘাটে বেওয়ারিশ গরুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ভারতীয় পত্রিকা the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বেওয়ারিশ গরুর পাল কৃষকদের ফসলের ক্ষেতে হানা দিয়ে ফসল নষ্ট করার ঘটনা এতই বেড়েছে যে গ্রামে গ্রামে পালা করে রাতভর ফসল পাহারা দিতে হচ্ছে।
पानी के पैसे निकलेंगे, न खाद के पैसे निकलेंगे, न कटाई की मजदूरी निकलेगी। मजदूर पर कटाया जाए तो उसके लिए भी मजदूरी नहीं निकलेगी। इसको कटवाया जाए तो, और किसान अपने आप काटता है तो उसका सारा दिन बेकार जाएगा, किसान को भूखा मरना है।
বেওয়ারিশ গরুদের অনেকগুলো আবার রাস্তায় মারা যাচ্ছে। এতে পরিবেশ দূষণের মাধ্যমে স্থানীয়দের স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। এইসব মৃত গরুকে নির্দিষ্ট নিয়মে মাটি চাপা দেওয়ার জন্য সরকারকে বিপুল অর্থ খরচ করতে হচ্ছে। মৃত গরু সৎকারের জন্য প্রথমবারের মতো শ্মশানও তৈরি করেছে ভারত। কোনো গরুর অস্বাভাবিক বা অসময়ে মৃত্যু হলে ওই শ্মশানে দাহ করা হয়।
সব মিলিয়ে গরু জবাইয়ের নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ভারত। বিশেষ করে দেউলিয়া হচ্ছেন লাখো কৃষক, যারা গরু পালনের মাধ্যমে কৃষিকাজ ও সংসার চালাতেন। এত কিছুর পরও ক্ষমতাসীন বিজেপি আইনটিকে বহাল রেখেছে সংখ্যাগরিষ্ঠ জনগণের আবেগকে পুঁজি করে নির্বাচনে নিজেদের ভোট ব্যাংক বাড়ি করতে। অবশ্য বিজেপির এই সিদ্ধান্তে সাময়িক সমস্যায় পড়লেও দীর্ঘমেয়াদে লাভবান হচ্ছে বাংলাদেশ। মাংসের চাহিদা পূরণে বাংলাদেশ আগে ভারতীয় গরুর উপর অনেক বেশি নির্ভরশীল থাকলেও বর্তমানের অবস্থা ভিন্ন। মোদী প্রশাসন নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকে বাংলাদেশ সরকার গবাদি পশু লালন পালনে প্রণোদনা সহ বিভিন্ন সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়ায় এই সেক্টরে দ্রুতই উন্নতি করতেছে বাংলাদেশ। এখন এই সেক্টরে প্রতি বছর ২০ থেকে ২৫% হারে প্রবৃদ্ধি অর্জন করতেছে বাংলাদেশ। এই ধারা অব্যাহত থাকলে আশা করা যায় অদূর ভবিষ্যতে বাংলাদেশ তার অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি অন্যান্য দেশের মাংসের চাহিদা পূরণেও অবদান রাখতে পারবে। ষাঁড় বিশ্বের বৃহত্তম এবং শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে অন্যতম। এগুলি হল অকাস্ট্রেটেড প্রাপ্তবয়স্ক পুরুষ গবাদি পশু, যা প্রজনন এবং রোডিও রাইডিংয়ের জন্য ব্যবহৃত হয়। প্রফেশনাল বুল রাইডারদের মতে একটি ষাঁড়ের ওজন সাধারণত ১৭০০ থেকে ১৮০০ পাউন্ডের মধ্যে হয়। তবে কিছু কিছু ষাঁড় আছে যাদের ওজন আরও অনেক বেশি। কিন্তু মাঝে মাঝে পৃথিবীতে এমন কিছু দৈত্যাকার ষাঁড়ের আবির্ভাব ঘটে যাদের বেশ বড় পেশিবহুল কাঁধ, ঘাড় এবং পিছনের অংশ থাকে। এই ধরনের ষাঁড়গুলো সাধারণত বেশ উঁচু, প্রচণ্ড শক্তিশালী হয় এবং এদের পিঠে বেশ বড় একটি কুঁজ লক্ষণীয় থাকে। ফলে ষাঁড়গুলো সারা বিশ্বের মানুষের দৃষ্টি কেড়ে নেয়। আমাদের আজকের ভিডিওতে আমরা সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে এমন পাঁচটি বিখ্যাত ষাঁড় সম্পর্কে জানব। নাম্বার ১, ফ্যাটার্ট। ফ্যাটার্ট হল এখন পর্যন্ত বিশ্বে মাপজোক হওয়া ষাঁড়গুলোর মধ্যে সবচেয়ে ভারী জীবিত ষাঁড়। এটি ফ্রান্সের রূপ দেশ ফ্রেশ জাতের একটি গরু। মাংসের জন্য বিখ্যাত গরুর এই জাতটি মেইন আঞ্জু নামেও পরিচিত। ২০১৬ সালে প্যারিস আন্তর্জাতিক কৃষি মেলার মাধ্যমে এটি আত্মপ্রকাশ করে। মেলার কর্মকর্তাদের উপস্থিতিতে এটার ওজন রেকর্ড করা হয় ১৯৫০ কেজি, যা এ যাবৎকালের সর্বোচ্চ। ফ্যাটার্ডের মালিক আল জাফরি নামের একজন ফরাসি নাগরিক। রেকর্ডকালীন সময় অর্থাৎ ২০১৬ সালে এটির বয়স ছিল ৫.৫ বছর। উচ্চতা রেকর্ড হয় ৫ ফুট ১১ ইঞ্চি এবং ওজন ছিল ১৯৫০ কেজি। ধারণা করা হয় পরবর্তীতে ষাঁড়টি আরও বড় হয়ে ২০০০ কেজি ছাড়িয়ে যাবে।
নাম্বার 2, নিকার্স। পূর্ব অস্ট্রেলিয়ার এই ষাঁড়টি বিখ্যাত তার উচ্চতা এবং বৃহৎ আকৃতির জন্য। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের 7 বছর বয়সী এই ষাঁড়টি 1400 কেজি ভারী এবং 6 ফুট 4 ইঞ্চি উঁচু। নিকার্স বিখ্যাত হয়ে ওঠে যখন বিশাল এক গরুর পালের মাঝে তার দাঁড়িয়ে থাকার একটি ছবি ভাইরাল হয়। ছবিটি দেখে প্রথমে কেউ বিশ্বাসই করেনি, সকলে ভেবেছিল এটি ফটোশপের কারসাজি। কিন্তু যখন ষাঁড়টির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তখন সবাই মেনে নিতে বাধ্য হয় যে নিকার্স একটি দৈত্যাকার ষাঁড়। নিকার্সের মালিক জিওফ পিয়ারসন নামের এক অস্ট্রেলিয়ান, যার খামারে প্রায় 20,000 গবাদি পশু রয়েছে। পিয়ারসন 12 মাস বয়সে নিকার্সকে কিনেছিলেন। সময়ের সাথে সাথে ষাঁড়টি এত বড় হয়ে উঠেছে যে খামারে থাকা অন্যান্য গরুর মাঝে সেটাকে দৈত্যের মতোই দেখায়। নাম্বার 3, সুলতান। বিশ্বের সবচেয়ে আলোচিত ষাঁড়গুলো নিয়ে আমাদের তালিকার 3 নম্বরে আছে ভারতের বিখ্যাত ষাঁড় সুলতান। সুলতানের পুরো নাম ছিল সুলতান জুটে। হরিয়ানার এই মহিষটি সংবাদের শিরোনামে উঠে এসেছিল তার অস্বাভাবিক দামের জন্য। দাম উঠেছিল 21 কোটি রুপি। তারপরও ষাঁড়টিকে বিক্রি করেনি এর মালিক নরেশ বেনিওয়াল। 6 ফুট দৈর্ঘ্যের এবং 1.5 টন ওজনের সুলতানের প্রিয় খাবার ছিল দুধ আর ঘি, আর সন্ধ্যা হলেই করত মদ্যপান। সুলতানের প্রতিদিনকার খাবারের তালিকায় ছিল 10 কিলো দুধ, 20 কিলো গাজর, 10 কিলো সবজি এবং 12 কিলো সবুজ পাতা। এছাড়া প্রতি সন্ধ্যায় সে নিয়মিত মদ খেত। সুলতান থেকে বছরে প্রায় 30,000 ডোজ সিমেন্ট পাওয়া যেত, যা বিক্রি করে লাখ লাখ টাকা আয় করত এর মালিক নরেশ বেনিওয়াল। দুর্ভাগ্যবশত বছর খানেক আগে হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মারা যায় সুলতান। নিজেদের এত মূল্যবান এবং গর্বের প্রতীক সুলতানের এমন অকাল মৃত্যুতে শোকাগ্রস্ত হয়ে পড়েছিল গোটা হরিয়ানাবাসী। নাম্বার 4, বোডাসিয়াস। বোডাসিয়াস ছিল একটি বিখ্যাত আমেরিকান বাকিং ষাঁড়। রোডিও বিশ্বে এটি সবচেয়ে বিপজ্জনক ষাঁড় হিসেবে পরিচিত ছিল। রোডিও জীবনে ষাঁড়টি 1994 এবং 1995 সালের প্রফেশনাল রোডিও কাউবয় অ্যাসোসিয়েশনে bucking bull of the year এবং প্রফেশনাল বুল রাইডার্স প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এটি বিশ্বে একমাত্র ষাঁড় যেটা উভয় সংস্থায় শিরোপা জিতেছে। রাইডিংয়ের সময় আইকনিক বুল রাইডাররাও ষাঁড়টির সামনে কেই হারিয়ে ফেলত। এটি ছিল চারোলেইস এবং ব্রাহ্মার ক্রস প্রজনন। ষাঁড়টি 1988 সালে যুক্তরাষ্ট্রের ওকলাহোমার আরবাকল পর্বতমালায় জন্মগ্রহণ করে এবং 2000 সালে মারা যায়।
নাম্বার 5, কেপ বাফেলো। ইতিপূর্বে উল্লেখিত চারটি ষাঁড়ের মতো কেপ বাফেলো একক কোনো ষাঁড়ের নাম নয়, বরং এটি আফ্রিকার বন্য মহিষের একটি জাতের নাম। কেপ বাফেলোকে আফ্রিকান মহিষ নামেও ডাকা হয়, কারণ এটি সমগ্র সাব সাহারান আফ্রিকায় পাওয়া যায়। কেপ বাফেলো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি। এদের আছে বেশ বড় এবং চওড়া শিং, যা পুরো কপাল ঢেকে রাখে। শিংগুলোকে তারা আত্মরক্ষার্থে অন্যান্য শিকারী প্রাণীদের বিরুদ্ধে ব্যবহার করে। একটি কেপ বাফেলো সাধারণত 5 বছর বয়সে প্রথম বাচ্চা প্রসব করে এবং আরেকটি বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত তাদের দেখাশোনা করে। রোগাক্রান্ত না হলে কিংবা শিকারী প্রাণীর কবলে না পড়লে একটি কেপ বাফেলো সাধারণত 15 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, এবার আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় 10টি ছাগলের জাত সম্পর্কে। আমাদের তালিকার 1 নম্বরে আছে বোয়ার ছাগল। মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হল বোয়ার। এই জাতের ছাগল যে কোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে। এদের প্রতিদিন 250 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। জন্মের প্রথম 3 মাসেই এরা 30 থেকে 36 কেজি পর্যন্ত ওজন অর্জন করে। বোয়ার জাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায়, তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হয়। নাম্বার 2, কালাহারি ছাগল। কালাহারি বা লাল কালাহারি ছাগলের উৎপত্তিও দক্ষিণ আফ্রিকাতে। বোয়ার ছাগলের মতো এরাও মাংস উৎপাদনে সুপ্রসিদ্ধ। দক্ষিণ আফ্রিকা, বতসোয়ানা এবং নামিবিয়ার সীমানা জুড়ে বিস্তৃত কালাহারি মরুভূমির নামানুসারে এটার নামকরণ হয় কালাহারি। দ্রুত বর্ধনশীল জাত হওয়ায় পশুপালকদের কাছে এই জাতের ছাগলের চাহিদা ব্যাপক। এটি খুব শক্ত জাত। উচ্চ তাপসহ যে কোনো আবহাওয়ায় এরা টিকে থাকতে পারে। প্রখর রোদ এড়ানোর জন্য এদের চামড়া অপেক্ষাকৃত পুরু হয়। নাম্বার 3, যমুনাপাড়ি ছাগল। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এটোয়া জেলা যমুনাপাড়ি ছাগলের উৎপত্তি স্থল। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এ জাতের ছাগল বেশি পাওয়া যায়। এদের শরীরের রং সাদা, কালো, হলুদ, বাদামি সহ বিভিন্ন রঙের মিশ্রণের হয়ে থাকে। এরা অত্যন্ত কষ্টসহিষ্ণু ও চঞ্চল। এই জাতের ছাগলও আকৃতিতে বেশ বড় হয়। একটি পূর্ণবয়স্ক পাঁঠার ওজন 60 থেকে 90 কেজি এবং ছাগির ওজন 40 থেকে 60 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 4, বিতাল ছাগল। বিতাল ছাগলের বিচরণ আমাদের এই উপমহাদেশে। ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের দেখা যায় সবচেয়ে বেশি। অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডেকে থাকেন। এদের দুধ ও মাংসের আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে। উচ্চতা ও ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড় জাতের ছাগলগুলোর মধ্যে অন্যতম। এরা ওজনে 200 কেজি পর্যন্ত হতে পারে। এই প্রজাতির ছাগলের দাম 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে।
নাম্বার 5, গোলাপি ছাগল। এটি একটি পাকিস্তানি ছাগলের জাত। পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল। বিথাল, রাজনপুরি, পাতেরি এবং কামরি এই চার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি। উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হল পিঙ্ক, যার বাংলা অর্থ গোলাপি। সাদা রঙের এই ছাগলটির নাক, মুখ, শিং, কান এমনকি পায়ের খুরও গোলাপি রঙের হয়ে থাকে। লম্বা কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান 25 থেকে 30 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ধবধবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের এই জাতটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। নাম্বার 6, বারবারি ছাগল। বারবারি একটি মাঝারি সাইজের ছাগলের জাত। তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য, অধিক উৎপাদনশীলতা, সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী, পা দুটোও হরিণের মতো। এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায়। এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। 12 থেকে 14 মাসের মধ্যেই এই ছাগি দুবার বাচ্চা প্রসব করে। প্রতিবার দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয়। খামার করার জন্য বারবারি ছাগল অত্যন্ত উপযোগী। নাম্বার 7, সিরোহি ছাগল। সিরোহি ছাগল ভারতের রাজস্থানে ও পাকিস্তানের কিছু অংশে দেখতে পাওয়া যায়। রাজস্থানের রাকা সম্প্রদায়ের মানুষজন মূলত এদের পালন করেন। লম্বা ও অদ্ভুত দর্শন এই ছাগলের দুধ অতি সুমিষ্ট। এদের চামড়া বিক্রি করে ভালো টাকা আয় করে থাকেন সেখানকার পশুপালকরা। নাম্বার 8, আবাজা ছাগল। ছাগলের এই জাতটি তুরস্কের। উত্তর পূর্ব তুরস্কে এদের দেখা যায়। মজবুত শরীর নিয়ে তীরের বেগে দৌড়াতে পারে এরা। মূলত মাংসের জন্য এদের পালন করা হয়, তবে এদের দুধ দিয়ে তৈরি আবাজা চিজ বেশ প্রসিদ্ধ। নাম্বার 9, বালাইস। ছাগলের বালাইস জাতটি মূলত সুইজারল্যান্ডের, তবে বর্তমানে অস্ট্রিয়া ও জার্মানিতেও এদের দেখতে পাওয়া যায়। এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো। এই বৈশিষ্ট্য বিশ্বের অন্য কোনো ছাগলের মধ্যে দেখতে পাওয়া যায় না। নাম্বার 10, ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটি বাংলাদেশের একমাত্র ছাগলের জাত। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এই জাতের ছাগল দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালো হলেও বাদামি, ধূসর এবং সাদা বর্ণেরও হয়। গায়ের লোম মসৃণ ও ছোট। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে। সাধারণত 12 থেকে 15 মাস বয়সেই এরা বাচ্চা দেয়া শুরু করে। প্রতিবার দুটি করে বছরে দুবার বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে তিন থেকে চারটি করেও বাচ্চা দিয়ে থাকে। এদের থেকে প্রাপ্ত চামড়া বেশ উন্নত মানের হয়। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী পাঁচটি দেশ সম্পর্কে, যে দেশগুলোর সম্মিলিত দুধ উৎপাদন বিশ্বের মোট উৎপাদিত দুধের অর্ধেকেরও বেশি। নাম্বার 5, জার্মানি। দুধ উৎপাদনে জার্মানির অবস্থান বিশ্বে পঞ্চম। বর্তমানে জার্মানিতে 40 লাখেরও বেশি দুগ্ধজাত গরু আছে, যা থেকে দেশটি বছরে 32 মিলিয়ন টন দুধ উৎপাদন করে থাকে। এর মাধ্যমে দেশটি ইউরোপ মহাদেশের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশের খেতাবটি অর্জন করে নিয়েছে। ইউরোপে এর পরের অবস্থানে আছে যথাক্রমে ফ্রান্স, নেদারল্যান্ডস ও যুক্তরাজ্য। নাম্বার 4, ব্রাজিল। দুধ উৎপাদনে বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ হল ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল। বিস্তীর্ণ চারণভূমি এবং অনুকূল জলবায়ুগত সুবিধার কারণে কম খরচে পশুপালনের ক্ষেত্রে ব্রাজিলের রয়েছে সুখ্যাতি। দেশটির দুগ্ধ খাতের সাথে একটি শক্তিশালী ভারতীয় সংযোগ রয়েছে, কারণ ব্রাজিলের অধিকাংশ গরুই গির জাতের। আর গির গরুর উৎপত্তি ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গল এলাকা থেকে। দুধ উৎপাদনে ব্রাজিলের অবস্থান চতুর্থ হলেও পালনকৃত গরুর সংখ্যা বিবেচনায় দেশটির অবস্থান তৃতীয়। 2022 সালের পরিসংখ্যান মতে দেশটির দুগ্ধজাত গরুর সংখ্যা 16.1 মিলিয়ন। ব্রাজিলের অন্তত 10 লাখ লোক দুধ উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত। নাম্বার 3, চায়না। কয়েক বছর আগেও চীন ডেইরি শিল্পে বেশ পিছিয়ে ছিল, তবে বর্তমানে সেই পরিস্থিতি দ্রুতই বদলাচ্ছে। ডেইরি শিল্প বর্তমানে চীনের দ্রুত বর্ধনশীল খাতগুলোর মধ্যে অন্যতম। উপরন্তু নিষেধাজ্ঞার কারণে রাশিয়া ইউরোপ থেকে ডেইরি পণ্য আমদানি কমিয়ে দেয় রাশিয়ান বাজার ধরার জন্য চীনে লক্ষ লক্ষ গরু নিয়ে এক একটি খামার গড়ে তোলা হচ্ছে। বর্তমানে চীনে মোট 60 মিলিয়ন গবাদি পশু আছে, তার মধ্যে 14 মিলিয়ন ডেইরি গরু। 2023 সালে দেশটির দুধ উৎপাদনের পরিমাণ ছিল 41.5 মিলিয়ন টন, যা 2022 সালে ছিল 39 মিলিয়ন টন। ডেইরি শিল্পে চীন যে হারে এগুচ্ছে সেটা অব্যাহত থাকলে অচিরেই দুধ উৎপাদনে চীন বিশ্বের প্রথম বা দ্বিতীয় স্থানটি দখল করে নেবে বলে অনেকের ধারণা। নাম্বার 2, the United states. প্রায় 94 লাখ দুগ্ধজাত গাভী এবং বাৎসরিক 226 বিলিয়ন পাউন্ড উৎপাদন সক্ষমতা নিয়ে বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটিতে অন্তত 40,000 ডেইরি খামার আছে, যার অধিকাংশই California, Wisconsin, New York, Idaho এবং টেক্সাসে অবস্থিত।
আধুনিক ও উন্নত পরিবেশে পশুপালনের জন্য যুক্তরাষ্ট্রে রয়েছে সুখ্যাতি। এছাড়া যুক্তরাষ্ট্রে পালনকৃত গরুগুলোও খুবই উন্নত মানের। অন্যান্য দেশের গাভীগুলোর বাৎসরিক গড় দুধ উৎপাদন যেখানে ৩,০০০ লিটার, সেখানে আমেরিকান গাভীর উৎপাদন ১০,০০০ লিটার। দেশীয় চাহিদা পূরণ করে দেশটি বিভিন্ন দেশে ডেইরি পণ্য রপ্তানিও করে থাকে। দুধ থেকে তৈরি চিজ, বাটার, মাখনের মতো বিভিন্ন পুষ্টিকর পণ্য রপ্তানিতে আমেরিকা বিশ্বের শীর্ষস্থানীয় দেশ বলে বিবেচিত। নাম্বার ১, ভারত। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশের তালিকার শীর্ষস্থানে আছে ভারত। দুগ্ধ সেক্টরে ভারতের এই উল্লম্ফন বিগত কয়েক বছর ধরে। এর আগে দশকের পর দশক ধরে এই অবস্থান ধরে রেখেছিল আমেরিকা। বর্তমানে ভারতের একার দুধ উৎপাদন বিশ্বের মোট উৎপাদিত দুধের ২৪%। ২০২৩ সালের পরিসংখ্যান অনুসারে ভারতের ডেইরি গরুর সংখ্যা ৬১ মিলিয়ন এবং বাৎসরিক দুধ উৎপাদনের পরিমাণ ২০০ মিলিয়ন টনেরও বেশি। সোজা কথায় দুধ উৎপাদনে বর্তমানে ভারতের ধারে কাছেও কেউ নেই। ভারতের উৎপাদিত দুধের বড় একটি অংশ আসে আনঅর্গানাইজড খাত তথা পারিবারিক পর্যায়ে পালিত গরু থেকে। দেশটির জনপ্রিয় দুগ্ধ গরুর মধ্যে গির, শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি অন্যতম। ভারতে প্রায় ১,৩০,০০০ সমবায় কর্তৃক পরিচালিত দুগ্ধ খামার আছে। প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই খামারগুলোয় উৎপাদিত দুধের বেশিরভাগ লোকাল মার্কেটেই বিক্রি হয়ে যায়। দেশটির সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড উল্লেখযোগ্য। বন্ধুরা, এবার আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী ১০টি গরুর জাত সম্পর্কে। আমাদের তালিকার ১ নম্বরে আছে হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গরুর জাত। বিশ্বের মোট উৎপাদিত দুধের প্রায় অর্ধেক হলস্টেইন থেকেই আসে। এই জাতের একটি গরু দিনে ৪০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এই জাতের অধিকাংশ গরুর গায়ের রং ছোট বড় কালো ছাপযুক্ত হয়, এমনকি পুরোপুরি সাদা বা কালোও হতে পারে। হোলস্টেইন ফ্রিজিয়ান জাতকে মূলত সিঙ্গেল পারপাস অর্থাৎ শুধু দুধ উৎপাদনের গরু হিসেবে চিহ্নিত করা হলেও এই জাতের ষাঁড়ও বৃহৎ আকৃতির হয়ে থাকে। এই জাতের এক একটি ষাঁড় ৭০০ থেকে ১,০০০ কেজি এবং গাভী ৬০০ থেকে ৮০০ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এদের গড় জীবনকাল হয় ১২ থেকে ১৪ বছর। নাম্বার ২, গির গরু। এটি একটি ভারতীয় গরুর জাত। ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গল এলাকার গরু হওয়ায় জঙ্গলের নামানুসারে এটার নামকরণ হয়েছে গির। তবে গুজরাটের আদি গরু হলেও পৃথিবীর এমন কোনো গরু পালনকারী দেশ নাই যেখানে গির বা গির থেকে উন্নয়ন করা গরু পালন করা হয় না। এমনকি আমেরিকাতে উন্নয়ন করা বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গরুর জাত ব্রাহ্মারও উৎপত্তি হয়েছে গির থেকে। উৎপত্তি ভারতে হলেও পৃথিবীর সবচেয়ে বেশি গির পালন করা হয় ব্রাজিলে। বর্তমানে ব্রাজিলে ৫ মিলিয়নের মতো গির জাতের গরু আছে। এই জাতের একটি গাভী এক ল্যাকটেশনে ৩,২০০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এই জাতের শিরা নামের একটি ব্রাজিলিয়ান গাভীর একদিনে ৬২ লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে।
নাম্বার 3, জার্সি গরু। দুধের জন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গরুর জাতের মধ্যে অন্যতম হল জার্সি। এরা আকারে বেশ ছোট, কিন্তু দুধের জন্য এদের রয়েছে বিশ্বজুড়ে খ্যাতি। এই জাতের গরু বছরে প্রায় ৫,০০০ লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম। এছাড়াও এই জাতের গাভীর দুধও বেশ উন্নত মানের। এদের দুধে ফ্যাটের পরিমাণ ৪ থেকে ৮%। আকারে ছোট কিন্তু দুধ বেশি দেওয়ায় জার্সি জাতের গরু মূলত দুধ উৎপাদনের উদ্দেশ্যেই পালন করা হয়। গরুর জনপ্রিয় এই জাতটি এখন বিশ্বের প্রায় সব দেশে পাওয়া গেলেও সবচেয়ে বেশি দেখা যায় ইংল্যান্ড ও আমেরিকায়। নাম্বার ৪, আইরশায়ার। আইরশায়ার হল দুগ্ধজাত গবাদি পশুর একটি স্কটিশ জাত। স্কটল্যান্ডের আইর দ্বীপপুঞ্জ এদের আদি জন্মস্থান। সাদা শরীরে লালচে বাদামি চুপের এই গরুগুলো আকারে মাঝারি সাইজের। এরা সাধারণত ৫৫০ থেকে ৭০০ কেজি পর্যন্ত হয়। এই জাতের একটি গাভী দিনে ১৯ থেকে ২৭ লিটার এবং বছরে ৯,১০০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এদের ওলান বিশেষভাবে প্রতিসম এবং শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে লেগে থাকে। বিচিত্র ধরন, চঞ্চলতা, সুগঠিত সুন্দর পা এবং চরে খাওয়ার সক্ষমতার জন্য গরুর এই জাতটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নাম্বার ৫, নরম্যান্ডি। গরুর নরম্যান্ডি প্রজাতিটি উৎপন্ন হয়েছে ফ্রান্সের উত্তর পশ্চিমাঞ্চল হতে। সাদার মধ্যে বাদামি কালো চুপ এই জাতটির বৈশিষ্ট্য। বাদামি চুলের আধিক্যের কারণে এদের ত্বককে অনেক সময় বাঘের ছাপের মতো দেখায়। এই জাতের একটি ষাঁড় ১১০০ কেজি এবং গাভী ৭০০ থেকে ৮০০ কেজি পর্যন্ত হয়। এরা বেশ শান্ত প্রকৃতির হওয়ায় ব্যবস্থাপনা সহজ। এই জাতের গরু থেকে দিনে ২০ লিটার করে এক ল্যাকটেশনে ৬,০০০ লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে। দুধ প্রোটিন এবং বাটার ফ্যাটের পুষ্টিগুণে সমৃদ্ধ। নাম্বার ৬, ব্রাউন সুইস। এটি দুগ্ধজাত গৃহপালিত গরুর মধ্যে সবচেয়ে পুরনো জাত। এদের আদি নিবাস সুইজারল্যান্ড। এরা বিশুদ্ধ বাদামি বর্ণের হয়ে থাকে, তবে পিছনের অংশ ও নাকের চারপাশের অংশ অন্যান্য অংশের তুলনায় বেশি গাঢ়। এক ল্যাকটেশনে এদের ১০,২১৩ লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে। এদের দুধে ৪% ফ্যাট এবং ৩.৫% প্রোটিন থাকে, যা পনির তৈরিতে বেশ উপযোগী। এই জাতের একটি গাভী ৫৯০ থেকে ৬৪০ কেজি এবং ষাঁড় ৯০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। সদ্য জন্ম নেওয়া বাছুরের ওজন ৪৫ থেকে ৪৮ কেজি পর্যন্ত হয়। নাম্বার ৭, শাহিওয়াল। শাহিওয়াল গরুর উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায়। জন্মস্থানের সাথে মিলিয়ে এই গরুর নামকরণ হয়েছে শাহিওয়াল। বর্তমানে পৃথিবীর প্রায় সব গরু পালনকারী দেশে কম বেশি শাহিওয়াল গরুর উপস্থিতি থাকলেও প্রধান পালনকারী দেশ হচ্ছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মালয়েশিয়া, কম্বোডিয়া এবং ব্রাজিল। এই জাতের গরু সাধারণত লাল, হালকা লাল বা গাঢ় লাল রঙের হয়ে থাকে। শাহিওয়াল জাতের একটি গাভী এক ল্যাকটেশনে ২,২০০ থেকে ৩,০০০ লিটার পর্যন্ত সর্বোত্তম মানের দুধ দেয়। এদের দুধে রয়েছে অধিক প্রোটিন এবং ফ্যাট, যা হোলস্টেইন ফ্রিজিয়ানের চেয়ে গড়ে প্রায় ২০ থেকে ২৫% বেশি। উচ্চমাত্রার মিল্ক ফ্যাট এবং মিল্ক প্রোটিনে সমৃদ্ধ এই গরুর দুধ দিয়েই আমাদের দেশের বৃহত্তম পাবনা অঞ্চলের ঘি এবং দুগ্ধপণ্যের শিল্প গড়ে উঠেছে।
Number 8, American milking Devon. American milking Devon একটি ট্রিপল পারপাস ব্রিড, অর্থাৎ এটি দুধ, মাংস এবং ভারী মালামাল বহনের কাজে ব্যবহৃত হয়। এই ব্রিডের উৎপত্তি ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে এবং আমেরিকায় নেওয়া হয় সপ্তদশ শতাব্দীতে। এর গায়ের রং মূলত লাল। এই জাতের গাভীর ওজন হয় গড়ে 500 কেজি, ষাঁড়ের ক্ষেত্রে যা 700 কেজির মতো হয়। উচ্চ তাপমাত্রায় খুব সহজে মানিয়ে নিতে পারা, উচ্চ ফলনশীলতা, প্রজননের সহজতা, এইসব কারণে এই জাতটি বেশ জনপ্রিয়। অধিক মাংস উৎপাদন, ভার বহনের সক্ষমতার পাশাপাশি এটি দুধের ক্ষেত্রেও বেশ উৎপাদনশীল। এক ল্যাকটেশনে এরা 5000 থেকে 5500 লিটার দুধ দেয়। নাম্বার 9, গার্নেসি। ইংল্যান্ড এবং ফ্রান্সের দুই দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত ইংলিশ চ্যানেলের আইল অফ গার্নেসি নামক স্থানে এই জাতের উৎপত্তি। মাথা বড়, সামনের দিকে উত্থিত শিং, মাঝারি আকৃতির এই গরুতে সোনালি হলুদ চুপ থাকে। লোমবিহীন অংশ হালকা গোলাপি রঙের হয়। হলুদাভ দুধে 5%-এর মতো ফ্যাট থাকে। এক ল্যাকটেশনে এরা 6000 লিটার পর্যন্ত দুধ দেয়। এই জাতের একটি ষাঁড় সর্বোচ্চ 700 কেজি পর্যন্ত হয়। ডুয়াল পারপাস ব্রিড না হওয়ায় এই জাতটি প্রতিযোগিতায় ক্রমেই পিছিয়ে যাচ্ছে। নাম্বার 10, ফ্লেকভি গরু। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক একটি ডুয়াল পারপাস গরুর জাত হল ফ্লেকভি। যে কোনো আবহাওয়ায় পালন উপযোগিতার জন্য এটি ইউনিভার্সাল গরু হিসেবেও পরিচিত। সংখ্যার দিক থেকে বর্তমানে ফ্লেকভি জাতের গরু বিশ্বে দ্বিতীয়, জেবু জাতের পরেই এটির অবস্থান। পরিসংখ্যান মতে বর্তমানে পৃথিবীতে এই জাতের গরুর মোট নিবন্ধিত সংখ্যা 41 মিলিয়ন বা তারও বেশি। বর্তমানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকার সকল গরু পালনকারী দেশে ফ্লেকভি জাতের গরু পালন করা হয়। সাদা মুখ, সাদা কপাল এবং লাল সাদা মিশ্রণের ফ্লেকভি গরু দেখতে খুবই মায়াবী। এই গরু ইউরোপের শীতপ্রধান আবহাওয়াতে যেমন সহজে মানিয়ে নিতে পারে, তেমনি কেনিয়ার প্রচণ্ড গরমেও এদের কোনো সমস্যা হয় না। এই জাতের একটি গাভী দিনে 19 থেকে 32 লিটার করে বছরে 10,000 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এদের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ 4.2 থেকে 4.4%। ফ্লেকভি গরুর দুধের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দুধে অধিক পরিমাণে উপকারী ওমেগা-3 ফ্যাট বিদ্যমান। এছাড়াও এটার দুধে আরও কিছু বাড়তি গুণাগুণ রয়েছে, যার ফলে বর্তমানে বিশ্বের অনেক দেশে দুধের জন্য হলস্টেইন ফ্রিজিয়ানের বিকল্প হিসেবে এটাকে পালন করা হচ্ছে।